মিনার ভাই, এখানে এক নম্বর আর দুই নম্বর দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, এই দুটা বাচ্চা যদি জোড়া ধরে নেওয়া যায় তাহলে প্রতিটা বাচ্চার দাম কেমন আসবে?
এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা করে, সরি এক লক্ষ পাঁচ হাজার,
তো আপনারা শুনেন যে এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বাচ্চা যদি একসঙ্গে জোড়া ধরে নেন তাহলে প্রতিটা বাচ্চার দাম আসবে এক লক্ষ পাঁচ হাজার টাকা করে।
এক লক্ষ পাঁচ হাজার করে।
এখানে আসসালামু আলাইকুম মিনার ভাই, শুরুতে দর্শক উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি খামার দুইটা আমার একসাথেই।
মিনার ভাই তো বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে আসছেন,
জি, এ যাবৎ বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে আসছি, দর্শক বাইরে মাঝে দিয়ে আসতেছি ইনশাল্লাহ।
আজকে দর্শকদের কয়টা দেখাবেন?
আজকে দর্শকদের চারটা দেখাবো, তার ভিতরে দুইটা থাকবে একবারে রেডি, আর দুইটা থাকবে মুন্ডি রেডির কাছাকাছি।
আচ্ছা, তো মিনার ভাই চলেন দেরি না করে আমরা দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চা চারটা দেখাই।
চলেন আমরা দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন মিনার ভাই। এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
এটা একটা মুন্ডি বাচ্চা, বুঝেছেন, একদম সিঙ্গুট, মানে একদম অরিজিনাল মুন্ডি যাকে বলা হয়, হ্যাঁ অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
এবং হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
আসলে মুন্ডি বলতে গেলে দেখা যাচ্ছে যে শিং ওঠার জন্য মুন্ডি বলা হয় এটাই আর কি।
জি জি জি, সেই ঘটনার জন্য মুন্ডি বলা হয়। এবং কানগুলা ছোট দেখান, এক কোনো কম্বল নাই, ঝুল কম্বল নাই, ঠিক আছে, খাওয়া দাওয়া সুস্থ সবল, আর মাশাল্লাহ কোনো লাভই নাই, একটা পারফেক্ট গাভী হতে যা লাগে এর ভিতরে তাই আছে।
হ্যাঁ,
এবং মুন্ডি
আচ্ছা, বাচ্চা হিসাবে মাজাটাও বেশ ভালো আছে, স্ট্রেট একটা বডি দেখছেন। ওলান পানটা দেখি ভাই।
মানে খুবই লম্বা লম্বা চড়া একটা বাচ্চার উলান পালানের কথা তো বলবো না, মাশাল্লাহ। হ্যাঁ দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, বাচ্চা হিসাবে ভালো জায়গা আছে, নিপুল চারটা ছড়ানো।
জি জি,
হ্যাঁ ঠিক আছে, ছড়ানো নিপুল চারটা। মিনার ভাই, তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা এগারো মাস প্লাস আছে, দশ মাস প্লাসই আমি ধরলাম, কিন্তু এগারো মাস প্লাস আছে, আমি দশ মাস প্লাস বলে দিলাম দর্শক ভাইদের।
আচ্ছা, আমি দশ মাস প্লাস ধরা যাবে আর কি। বাচ্চাটা লম্বা চড়াও আছে,
খুবই লম্বা চড়া এবং খুবই ভালো বাচ্চা ভাই, খুবই ভালো বাচ্চা,
জাতমান কোটি দিক থেকে ভালো দেখা যায়।
খুবই বডি যেরকম বডি হবে, উঁচা চড়া লম্বা হবে, ঠিক আছে, লাভি কম্বল নাই, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা আর কি।
নাভি কম্বলটা নাই দেখছেন। এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এইটা এক দুই লটে দিছি, এক আর দুই দুইটাই মুন্ডি, তো এই দুইটা মুন্ডি একটা লটে দিছি ভাই।
আচ্ছা, দেখলেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা, দুই নম্বর লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন মিনার ভাই। দুই নম্বরের বকনাটার জাতমান বয়সটা।
এইটাও হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি ভাই, এবং মুন্ডি দেখেন একদম ঝুটি মুন্ডি, একদম দেখান সুন্দর ঝুটি মুন্ডি আসছে।
আচ্ছা, মাথাটা দেখেন।
হ্যাঁ দর্শক ভাইদের দেখান যে, এবং যেমন কালার আসছে এটার কোনো ঝুল কম্বল নাই, এটার একই পার্সেন্ট, আগে এক নম্বর এবং দুই নম্বর দুইটা একই রকম, ঠিক আছে, কোনো লাভি কম্বল নাই, দেখান কোনো কম্বল আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা, নাভি কম্বলটাও নাই। আচ্ছা,
এবং বৃষ্টি বৃষ্টির পানিতে পড়ছে তো, তাই গাটা একটু এমন তেমন লাগতেছে, বুঝছেন।
ভেজা গা
হ্যাঁ শুকনা শুকনা হলে একদম চকচকা লাগতো, বুঝছেন।
দেখি টোলান পয়েন্টটা।
খুবই ভালো, এবং উলান পালানের দিক দিয়েও খুবই ভালো মাশাল্লাহ।
ঠিক আছে, নিপুল চারটে আছে।
মিনার ভাই, তাহলে দুই নম্বরে বকনা বাচ্চার বয়সটা কেমন হচ্ছে?
এইটা হচ্ছে এগারো প্লাস আছে, এটাকেও আমি দশ ধরে দিলাম, এটাও এগারো প্লাস আছে, ঠিক আছে, দশ মাস ধরে দিলাম।
আচ্ছা, এটা এক মাস প্লাস আছে, আপনি দশ মাস ধরে দিলেন।
এবং এক এবং দুই দুইটায় দশ মাস প্লাস আছে।
আচ্ছা, এটাও বকনাটাও বেশ লম্বা চড় আছে দেখছেন।
খুবই লম্বা চড়া, আর মাজাটা দেখেন খুবই ভারী মাজা, এক কথা বলতে একটা মন্ডি আর জাতমান কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, স্ট্রেট একটা বডি, হ্যাঁ, নাভি কম্বলটা আপনারা দেখছেন, ইনশাল্লাহ বিগ বডির একটা গাভী হবে এটা। দেখলেন এটা আপনারা দুই নম্বর বকনা বাচ্চা। তো মিনার ভাই, এক নম্বর আর দুই নম্বর দামটা একসঙ্গে কেমন রাখছেন?
এক আর দুই কোনো দর্শক ভাই যদি এই দুইটা একসঙ্গে নেয় তাহলে পার পিস থাকবে আমার হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার করে,
আচ্ছা, এক নম্বর আর দুই নম্বর দুইটা একসঙ্গে নিলে প্রতিটা বকনার দাম আসবে এক লাখ পাঁচ হাজার টাকা করে।
এক লাখ পাঁচ হাজার করে, পাঁচ হাজার টাকা করে,
এটা দেখলেন দুই নম্বর বকনা বাচ্চা, আগে দেখেছেন এক নম্বর বকনা। আর মিনার ভাই, এখানে এক নম্বর আর দুই নম্বর দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, এই দুটা বাচ্চা যদি জোড়া ধরে নেওয়া যায় তাহলে প্রতিটা বাচ্চার দাম কেমন আসবে?
এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা করে, সরি এক লক্ষ পাঁচ হাজার,
তো আপনারা শুনে যে এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বাচ্চা যদি একসঙ্গে জোড়া ধরে নেন তাহলে প্রতিটা বাচ্চার দাম আসবে এক লক্ষ পাঁচ হাজার টাকা করে।
এক লক্ষ পাঁচ হাজার করে।
এখানে আপনারা দেখেছেন এক নম্বর আর দুই নম্বর দুইটি বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি। মিনার ভাই, তারপরে তিন নম্বরে লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছি, এই বকনাটার জাতমান বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং একদম রেডি বাচ্চা, খুব জোর হলে, হ্যাঁ খুব জোর হলে এক মাসের ভিতরে হিটে চলে আসবে, এক মাসের ভিতরে পরিপূর্ণ রেডি যাকে বলা হয়।
এটা একেবারে পরিপূর্ণ রেডি, বেশ বড় সড়ো একটা বকনা বাচ্চা।
হ্যাঁ বড় সড়ো একটা খুবই বড় সড়ো বাচ্চা, কানগুলা ছোটো, মাথাটা ছোটো, এক চুল কোনো ঝুল কম্বল নাই। আর বডির কথা তো বলবো না, মাশাল্লাহ, হ্যাঁ super hit body, super hit body,
সামনে থেকে পিছন সাইডটা দেখেন, মাজাটা স্ট্রেট আছে,
একদম স্ট্রেট মাজা, একদম স্ট্রেট মাজা।
ভার আছে মাজাটা,
আর আজকে যে দামে দিব রেডি বাচ্চা, দর্শক ভাই তাজ্জব হয়ে যাবে, এই দামে রেডি বাচ্চা কখনো পায় নাই।
লেজটাও চিকন আছে,
ঠিক আছে, নেক্সটটা চিকন আছে এবং উলান পালানটা দেখান মাশাল্লাহ খুবই সুন্দর আছে উলান পালান, হ্যাঁ
দেখি একটু সরান, ঠিক আছে। নিপুল চারটা ভালো আসছে, ছড়ানো আছে,
খুবই সুন্দর বাচ্চা, খুবই কোয়ালিটিফুল যাকে বলা হয়। ঠিক আছে, সব দিক দিয়ে পারফেক্ট।
আর শান্তও আছে।
একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান আজকে যে দামে দিব কেউ কখনো রেডি বাচ্চা এই দামে পায় নাই,
দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা, তিন নম্বরের বাচ্চাটা পরিপূর্ণ একটা রেডি বকনা, অদাঁত, যে কোনো সময় সেলাই আসবে। বেশ লম্বা চড়া একটা রেডি বকনা বাচ্চা দেখছেন।
মানে একদম কোয়ালিটিফুল রেডি বাচ্চা,
তাহলে নাভি কম্বলটাও নাই।
নামি কম্বল কিচ্ছু নাই, একটা পারফেক্ট হলস্টাইন ফ্রিজিয়ান বলতে যাকে বোঝায় এইগুলা সেগুলা।
তিন নম্বরের বকনা বাচ্চার দামটা কিভাবে আছেন ভাই?
এইটা তিন এবং চার একটা লটে দিছি, জোড়াই দিছি
আচ্ছা, তো আপনারা শুনেন যে তিন নম্বর আর চার নম্বর এই দুইটা বকনা বাচ্চার জোড়ায় দাম রেখেছেন মিনার ভাই। দেখলেন এটা তিন নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা চার নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি। তারপরে দেখছেন আপনারা চার নম্বর বকনা, চার নম্বরে বড়সড় একটা বকনা দেখছেন। চার নম্বরের বকনাটা যত্ন বয়স হয়,
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বাচ্চা, একদম রেডি বাচ্চা, বললাম এক, এক তিন এবং চার এই দুটো একদম রেডি বাচ্চা এবং কোনো ঝুল কম্বল নাই, মাথাটা দেখান একদম মাথার শেপটা ছোটো, আর বডির কথা তো বলবোই না, মাশাল্লাহ।
এটাও একবার রেডি।
ঠিক আছে, সুপার হিট, যেমন লম্বা ছড়া তার তেমন উঁচা চড়া লম্বা, সব দিক দিয়ে পারফেক্ট ইনশাল্লাহ।
ওলান পালানটা দেখেন,
এখন উলান পালানটা দেখান যে দর্শক কি উলান পালান আসছে। ঠিক আছে, একদম রেডি বাচ্চা,
ঠিক আছে, নিপুল চারটে দেখে নেবেন। দেখছেন চার নম্বর বকনা, চার নম্বরের বকনাটা রেডি, অদাঁত তো না?
জি অদাঁত, দাঁতে নাই, এখনও দাঁতে নাই, একদম রেডি বাচ্চা।
আচ্ছা মিনার ভাই, তিন নম্বর আর এই চার নম্বর দুটা দামটা একসঙ্গে কেমন রাখছেন?
এই দুইটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় রেডি বাচ্চা, তাহলে পার পিস দাম থাকবে আপনার এক লক্ষ তিন হাজার টাকা করে,
আচ্ছা, তিন নম্বর আর চার নম্বর দুটা জোড়া ধরে নিলে প্রতিটা বকনার দাম আসবে এক লক্ষ তিন হাজার টাকা।
এক লক্ষ তিন হাজার টাকা করে।
আগে দেখেছেন তিন নম্বর, এটা দেখছেন চার নম্বর। আর মিনার ভাই, এখানে তিন নম্বর আর চার নম্বর দুইটাই রেডি বকনা বাচ্চা, এই দুইটা রেডি বকনা বাচ্চা জোড়া ধরে নিলে তাহলে দাম আসছে প্রতিটার।
প্রতিটার দাম আসছে এক লক্ষ তিন হাজার টাকা পার পিস,
আচ্ছা, তারপর শুনে যে তিন নম্বর আর চার নম্বর দুইটা একসঙ্গে জোড়া ধরে নিলে প্রতিটা বকনার দাম আসবে এক লাখ তিন হাজার টাকা করে।
এক লক্ষ তিন হাজার টাকা পার পিস।
আচ্ছা, এখানে দেখেছেন তিন নম্বর আর চার নম্বর দুইটা বকনা বাচ্চা।
আসলে দর্শকের যদি আমার একটা কিছু বলা হয়, যে দুটি মুন্ডি দেখালাম, যে দুইটা বাচ্চা রেডি বাচ্চা দেখালাম একদম রেডি, তো এক কথা বলতে এগুলো হচ্ছে খামারে উপযুক্ত।
আচ্ছা।
কোনো ভাই যদি নিয়ে ঠিক মতো লালন পালন করে, হ্যাঁ, তো লসের খামারে লসের কোনো জায়গা নাই আল্লাহর রহমতে, ঠিক আছে। একদম পরিপূর্ণ, তার খুব যে বেশি লেট আছে তাও না, খুব যে বেশি লেট আছে তাও না, স্বল্প সময়ের ভিতরে প্রেগনেন্টের জায়গা চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে স্বল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ রেডি আসবে।
দ্রুত একটা গাভীর একটা চিন্তা ভাবনা করতে পারবে খামারিরা।
তো জাতমান কোয়ালিটি হিসাবে ভালো এটা ধরা যাবে।
খুবই ভালো আছে, জাতমান কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, দেখেছে, এবং ঘটনা হচ্ছে নিয়ে যাওয়ার পরে গিয়ে বুঝতে পারবে যে না, মিনার ভাই যা বলেছে সব সত্য কথা।
আচ্ছা।